এই মুহূর্তের বড় খবর সুতাহাটা থানা এলাকায় হাত পা বেঁধে শাশুড়িকে দরজা বন্ধ করে পুড়িয়ে মারল বৌমা। ঘটনাটি ঘটেছে সুতাহাটা থানার অন্তর্গত পার্বতীপুর গ্রামে। বাড়িতে যখন কেউ ছিল না, সেই সময় বৌমা শাশুড়ির হাতে পায়ে দড়ি বেঁধে কেরোসিন তেল দিয়ে দরজা বন্ধ করে পুড়িয়ে দেয় এবং ছোট্ট কিছু শব্দ বাজিয়েও সেই আগুনে ফেলে দেয় বৌমা। আওয়াজ শুনে ছুটে আসে স্থানীয় বাসিন্দারা, এসে দেখে সব শেষ। মৃত বৃদ্ধার নাম রাজুবালা দাস, বয়স প্রায় আনুমানিক 90 বছরের কাছাকাছি। পাশের বাড়ির লোকজন আগুন দেখে ছুটে আসে তৎক্ষণাৎ, এসে দেখে প্রায় মৃত অবস্থায় লুটিয়ে পড়ে রয়েছে মাটিতে বৃদ্ধ মহিলা। তখনই খবর পেয়ে চলে আসে সুতাহাটা থানার পুলিশ। পুলিশ আসায় বৌমা তৎক্ষণাৎ পুতুল রানী দাস পালিয়ে যায় ঘর ছেড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, বৌমা শাশুড়িকে সহ্য করতে পারত না, এই নিয়ে অশান্তি লেগেই থাকতো। তাই সেই দিন হঠাৎ বাড়িতে কেউ না থাকায় হাত পা বেঁধে দরজা বন্ধ করে কেরোসিন তেল ঢেলে পুড়িয়ে দেয় শাশুড়িকে। পুলিশ এসে পুড়িয়ে যাওয়া মৃতদেহ নিয়ে যায় এবং ঘরের দরজা সিল করে দেয়। মৃতের বৌমা ঘটনার সঙ্গে সঙ্গে আর দেখতে পাওয়া যায়নি। সূত্রমাফিক জানা যায়, গতকাল রাতে সুতাহাটা থানার সামনে ঘোরাঘুরি করেছিল ওই পুতুল রানী দাস, অর্থাৎ মৃতের বৌমা। সেই সময় পুতুল রানী দাসকে মৃত বৃদ্ধার ময়না তদন্ত দেহ পাঠিয়ে দেওয়া হয়েছে হলদিয়া সাব ডিভিশনাল হসপিটালে। আজ মৃতদেহটি ময়না তদন্তের পর পরিবারের হাতে তুলে দেবে। এইরকম একটি ঘটনায় নেমে এসেছে শোকের ছায়া গোটা গ্রাম জুড়ে এবং স্বাভাবিকভাবেই চাঞ্চল্য সৃষ্টি হয়েছে গোটা সুতাহাটা এলাকায়।
আচ্ছা, কি ঘটনা ঘটেছে গতকাল?
বাড়ি থেকে যখন শোনাশুনির পর এসে জানলাম এবং দেখলাম, তখন অটোমেটিক আমাদের জেঠিমা হয়, বড় মা হয়, হাতে পায়ে বাঁধা অবস্থা, পড়ন্ত অবস্থায় মারা গেছে। খাটের নিচে যেমন একটা মানে কি বলা যায়, ঠাকুরকে প্রণাম করলে যেই অবস্থায় থাকে তিনি সেই অবস্থায় পড়ে আছে।
কীভাবে মারা গেল?
মারা গেল, শাশুড়ি বৌমার কোনোদিন মেল হয় না। আর বৌমাটা হচ্ছে দজ্জাল, বাজে বজ্জাত মেয়ে, যাকে পরিষ্কার বাংলা ভাষায় বলা। এবং শাশুড়ি সবসময় ফাঁকায় মেয়ের বাড়িতে থাকতো, তাকে এই বাড়িতে থাকতে দিবে না, খেতে দিবে না, কোনো কিছু করবে না, যার জন্য এইরকম টার্গেট পুড়িয়ে মেরে দিয়েছে।
পুড়িয়ে মেরে
তার স্বামীও ছিল না, বাড়িতে কেউ ছিল না, তার বড় ছেলেও কাজে চলে গেছিল, বাড়িতে একা পাইছে, হাতে পায়ে বেঁধে পুড়িয়ে মেরে দিয়ে খাটের নিচে ফেলে দিয়ে থানায় চলে গেছে।
এটা বৌমা ছিল।
হ্যাঁ, বৌমা, বৌমা একবারে 100-র 100।
পুলিশ এসে তাকে আটক।
পুলিশ শুনেছি আটক করেছে, তবে কতটা ঠিক বলতে পারবো না, শুনেছি মুখে।
আপনারা জানাচ্ছেন যে ঘরে সিল করে দিয়েছে।
হ্যাঁ, যে বাড়িতে হচ্ছে গা, যে রুমটা হচ্ছে গা বুড়ি মানে বড় মা ছিল, প্রশাসন থেকে সেই বাড়িতে চাবি তালা সিল করে দিয়ে চলে গেছে।
প্রশাসনের আধিকারিকের কাল উপস্থিত ছিলেন?
হ্যাঁ, উপস্থিত থাকায় সব কিছু হয়েছে, বার করা হয়েছে।
আজকের কি বডি আসার সম্ভাবনা রয়েছে?
হ্যাঁ, আজকে বডি আছে।
আপনার নাম?
সন্দীপ দাস, পার্বতীপুর।
বাড়ি? আচ্ছা, গতকাল একটা ঘটনা ঘটেছে কি পুড়িয়ে মারার একটা অভিযোগ, কি বলবেন এই নিয়ে?
অ্যাকচুয়ালি গতকাল 3:30 নাগাদ আমি বাড়িতে বসেছিলাম। তার মধ্যে ওদের পাশের বাড়ির, ওদের একই বাড়ির নাতনি হঠাৎ বলছে আগুন আগুন লেগে গেছে, আগুন লেগে গেছে। তো আমি সেই কথা শুনে ছুটে আসি, এসে দেখি দরজা লাগানো, ভেতরে আগুন জ্বলছে, কিন্তু কাউকে দেখতে পাইনি। তারপরে দরজাটাকে ভেঙে ঢোকা হয়, দেখি জ্বলন্ত অবস্থায় একজন নিচে পড়ে রয়েছে, বয়স্ক মহিলা,
বয়স্ক মহিলা।
মহিলাটার নাম কি?
রাজুবালা দাস।
আচ্ছা, ওনার বয়স কত ছিল?
বয়স আনুমানিক
প্রায় 90-এর কাছাকাছি।
90 কাছাকাছি। তো সেই অবস্থায় কাছে জল ছিল, জল দিয়ে নিভিয়ে দিই আগুনটা। তারপর আশেপাশের লোকজনকে ডাকাডাকি করা হয়, পুলিশ প্রশাসন আসে, ওনারা যা ডিসিশান নিয়েছে সেটা ডিসিশানে ওনাকে বডি কিনে চলে গেছে।
আচ্ছা, বডিটা মানে পুড়লো কিভাবে, মানে উনি পুড়লো কিভাবে?
অ্যাকচুয়ালি আনুমানিক যেটা আমাদের ধারণা, ওটা ওনার বৌমাই পুড়িয়ে দিয়ে বেরিয়ে গেছে। কারণ হ্যাঁ,
বৌমাকে পুলিশকে আটক করেছে?
হ্যাঁ হ্যাঁ, আটক করেছে, আটক করেছে।
আটক করেছে।
কি কোনো কি পারিবারিক কোনো সমস্যা ছিল?
পারিবারিক বলতে শাশুড়িকে কোনোদিন সহ্য করতে পারতো না,
শাশুড়ি বৌমার একটু সমস্যা ছিল।
কোনো দিনের জন্য সহ্য করতে পারতো না। বয়স্ক লোক তো, মেয়ের বাড়ি থাকতো। গত যেদিন মারা যায় তার আগের দিন এসছে মেয়ের বাড়ি থেকে। সকালে কিন্তু বৌমা কিন্তু ওনার বিছানায় জল ঢেলে দেয়। তাতে শাশুড়ি তো বলবেই যে কেন আমার বিছানায় জল ঢাললে। সেই রাগ করে উনি আবার থানায় যায়, বৌমা গিয়ে ভুলভাল বলে আসে। বলে আসার পর 2:30 নাগাদ থানা থেকে আসে, 3টে পৌনে নাগাদ, মানে 2:45 নাগাদ এই ঘটনাটা ঘটিয়ে দেয়।
দুটো 15
ঘটিয়ে ও আবার থানায় বেরিয়ে যায় মেয়েটা।
এখন আটক করেছে পুলিশ, তাই তো?
এখন বর্তমানে আটক করেছে শুনেছি, পার্টিকুলার আমরা এখনও পর্যন্ত জানতে পারিনি যে এখনও আটক আছে কি নেই।
তা আপনারা যখন বডিটাকে দেখেন তখন পুরো জ্বলে
অলরেডি পুড়ে পুড়ছে, এমনকি বডি যেখানে পুড়ছে সেখানে বোমও বাস্ট হচ্ছে, মানে বোমও দিয়ে দিয়েছিল, মানে লঙ্কা পটকাগুলো দিয়ে দিয়েছিল।
আচ্ছা, মানে বৌমার হাতে শাশুড়ি তার মানে পুড়ছে এমন।
100%, 100%ই।
ঠিক আছে।
কারণ বাড়িতে কেউ ছিল না, বাড় থেকে লাগালো কে?
আপনার নাম?
আমার নাম চিন্ময় দাস, বাড়ি পার্বতীপুর।
বাড়ি?
কি
আমি কাজ সেরে বেরিয়ে আসছি, মাও বেরিয়ে আসছে। ও হচ্ছে ঢুকে গিয়া বালতি করে জল ছড়াইছে, বালতি করে জল ছড়াইছে। মার সুপারি তাকে কোথায় ফেলে দিচ্ছে খুঁজে পাইনি। এবার মাকে বলছি, মা তুমি কে জল ফেলাইছে? বল মা বলছে আমি তো ঢুকিনি কো, আমি তো ঢুকিনি। বলে ভাইকে বলছি, ও ভাই তুই দেখবি আয় তো। ভাই দেখে বলতে হ্যাঁ এই তো জল ছিটাইছে তো। ভাই দেখে বললে, বলে হ্যাঁ এই তো জল ছিটাইছে। বলে শেষকালে মা বলে আমি কেন ঘরে আসবো নি, দুদিন ঘরে আসছি বলে এরকম হিংসা কেন? বলে ভাই বলতে দেখছিস তোকে মাকে এরকম তুই এরকম করছিস তোকে লাথি মারবো। বলে লাথি মারবো বলে গেছিলো, তারপর লাথি মারেনি কো। তারপরে ও তো হচ্ছে গিয়ে বেরিয়ে এসিয়া ও তো কোথায় চলে গেল, ও বেরিয়ে এসে কোথায় চলে গেল। তারপরে আমি এবার ভাইকে রান্না করে মানে রান্না করে ভাইকে দুটো ভাত টাত দিয়া আর খেয়া, মাকে ভাত টাত দিয়া খেয়া আমি বলি মা তুমি এখানে শো আর আমি একটু বড় মার দিয়ে আসি। আমার ভাই তখন শুয়ে আছে, একটা মেয়ে ছিল, ওই মেয়েটাকে বলছি তুই করছি এখানে বস আর আমি একটু ঘুরে আসি। বলে ওই আমি ঘুরতে সবে আমি গেছি, এসে দেখি না এই কেস হয়ে গেছে, আমি আর জানিনি আর।
কি হয়েছে কি ঘটনাটা কি ঘটেছিল?
হ্যাঁ,
ঘটনাটা কি হয়েছে কি ওখানে? মানে পুড়ে মেরে দিয়েছে কি?
এবার আমি হ্যাঁ আমার সে ভাজটা যে পেলে গেছিলো, সে আমি বেড়ে আসিটি দেখি না ওখানে ঝাপটি মেরে বসে আছে, বসে আছে বসে আছে, আমি আমার চলে গেছি।
হুম।
এবার কতলা ঢুকে গিয়া এই পায়ে বাঁধছে, এ হাতে বাঁধছে, বেঁধে সেনে নমফই তেল ছিল, ওগুলো আমি দেখিনি, এসে দেখি না তেলও নেই গো। তারপরে ঘরের ভিতরে ঢুকে নিয়ে গেছে, তা খাটের নিচে ঢুকে দিচ্ছে, দিয়া তেল ঢেলে দিয়া আগুন ধরে দিচ্ছে, আর ফটকা কি ফটকা ফাটেটি বলে আমার সে ভাজটা বলে আরে ঘরে কেউ নেই আগুন জ্বলেটে কেন? তারা ছুটে এসে কি
মানে কার নামে এমনটা অভিযোগ? আগুন ধরিয়ে দেওয়া কার নামে অভিযোগ এমনটা?
হ্যাঁ
আগুনটা কে ধরিয়েছে বলে মনে হয়?
কে ধরেছে? আমার ভাজ ধরাইছে।
মানে বৌমা শাশুড়িকে আগুন ধরিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বৌমা শাশুড়িকে আগুন ধরাইছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম প্রতিমা দাস, বাড়ি চাপি।
বাড়ি? আপনি কে হন?
আমি আমার মামার মা।
মা। আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।